আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও ভিডিও এখন করা হয় না, ওইভাবে ওইরকম সময় আগের মতো পাই না। বিভিন্ন কাজ, বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে থাকতে হয়। যাই হোক, আজকে চলে আসছিলাম আমাদের জুট বিক্রি করার জন্য। এই জুট নিয়ে অনেকেই সমস্যার মধ্যে থাকেন, বিক্রি করতে পারেন না বা বিক্রি করলে ওইভাবে ওই রকম মূল্যটা দেয় না। যারা জুট বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, মোটামুটি ভালো একটা রেট পাবেন। আর হচ্ছে যারা হচ্ছে বিক্রি করবেন, এখানে একটা শর্ত থাকবে, আপনার নিজ দায়িত্বে মালগুলা পাঠিয়ে দিতে হবে। আর সর্বনিম্ন এক টন এক হাজার কেজি হতে হবে, না হয় আপনারও পোষাবে না আমারও পোষাবে না। কারণ এক হাজার কেজি যখন হবে দেখা যাচ্ছে আপনার গাড়ি ভাড়া দিয়েও আপনার অনেক একটা ভালো একটা অ্যামাউন্ট আপনি পাবেন। তো ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফিজ।